আসসালামু আলাইকুম, welcome back to my channel ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব ফার্স্ট মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার ছাব্বিশ ক্লাস টু সাবজেক্ট ইংরেজি নমুনা প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। কারণ দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং কি কি ধরনের প্রশ্ন আসবে এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না। আপনারা যদি এই প্রশ্নগুলোর মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করান এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়ান, তাহলে আশা করি প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সহজেই তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ অনেকেই পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু এই প্রশ্নগুলো প্র্যাকটিস করান এবং সাজেশনগুলো প্র্যাকটিস করান এবং কি কি ধরনের প্রশ্ন আসবে সে সেগুলো প্র্যাকটিস করান, কিন্তু তারা সেই সময় কিন্তু তাদের প্রিপারেশনটি নেওয়াতে পারেন না। আপনারা যদি প্রথম থেকে এই প্রশ্নগুলোর মাধ্যমে বাসায় অথবা কোচিং প্রাইভেট সেন্টারে যদি এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় যদি প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তাদের সহজেই প্রশ্নগুলো আনসার করার যে টেকনিকটা সেটা কিন্তু সহজেই তাদের হয়ে যাবে। আমি আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করব। তার আগে বলে রাখি, আপনারা যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চাচ্ছেন, দুই সেট প্রশ্ন মানে মোট ছয়টি প্রশ্ন, বাংলা দুইটি, ইংরেজি দুইটি, গণিত দুইটি এবং সাথে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সাজেশনটি রয়েছে বাংলা ইংরেজি গণিত, সেই সাজেশনটি সহ আপনাদের একশত নব্বই টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ এবং সাজেশনগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। অনেকেই বই কি কি ধরনের প্রশ্ন পড়াবেন, অনেক অভিভাবক আছেন তারা কিন্তু বুঝতেছেন না কি কি প্রশ্ন আসবে এবং কি কি ধরনের প্রশ্নগুলো তাদেরকে পড়াবেন সে সম্পর্কে ধারণা নাই এবং কি কি প্রশ্নে কত মান থাকবে সে সম্পর্কে ধারণা থাকে না। এই প্রশ্নগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের সেই ধারণাটি হবে। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি কি ধরনের প্রশ্নগুলো পড়াতে হবে। আর যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, দুই সেট প্রশ্ন মানে মোট ছয়টি প্রশ্ন এবং সাথে সাজেশন নিতে পারবেন, প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সাজেশনটি সেটি নিতে পারবেন একশত নব্বই টাকা খরচের মাধ্যমে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে এক নঙ্গে থাকবে write the meaning of following words in ten, দশের অধিক শব্দ দেওয়া থাকবে, দশটির শব্দের অর্থ লিখতে হবে, দশ নাম্বার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন থাকবে রাইট the number একুশ থেকে তিরিশ, এই নাম্বারগুলো ওয়ার্ড দ্বারা লিখতে হবে, মানে বানান করে লিখতে হবে। এরপর complete the following dialogue, use the name, এখানে যে ডায়লগটি রয়েছে এই ডায়লগটি ফিল আপ করতে হবে, মানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, এখানে থাকবে পাঁচ নাম্বার।
এগুলো প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ, আপনারা যদি একবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের মনে থাকবে এবং খুব ভালোভাবে এগুলো বারবার প্র্যাকটিস করাবেন। বাসায় এই প্রশ্ন সেটগুলো প্রিন্ট করে আপনারা এক একবার জায়গায় দুইবার তিনবার এভাবে ফটোকপি করে করে আপনারা এগুলো প্র্যাকটিস করাবেন। এবং সাজেশনটি আপনাদেরকে দিয়ে দেবো, সেই সাজেশনটি সহ এবং দুই সেট প্রশ্ন মানে মোট ছয়টি প্রশ্ন সহ নিতে পারবেন একশত নব্বই টাকা খরচের মাধ্যমে। দেখেন চার নঙ্গে থাকবে রাইট the following রেম থাকবে, দুটি রেম থাকবে অথবা দ্বারা থাকবে, যে কোনো একটি আনসার করতে হবে। তারপর রিরেঞ্জ থাকবে, এলোমেলোভাবে যে শব্দগুলো দেওয়া থাকবে সেগুলো সিরিয়ালি ভাবে শব্দগুলো লিখতে হবে, এখানে পাঁচ নাম্বার। এরপর ছয় নঙ্গে থাকবে write the words following letters spot two, এখানে ওয়ার্ড লিখতে হবে, এই শব্দগুলো ওয়ার্ডগুলো দ্বারা দুইটি করে সরি একটি করে শব্দ লিখতে হবে, দশ নাম্বার। এরপরে থাকছে fill in the blanks with the appropriate letter any five, মানে এখানে লেটারগুলো ব্যবহার করে এই শব্দগুলো ফিল আপ করতে হবে। এখানে দুইটা বর্ণ, এখানে দুইটা বর্ণ, এখানে একটা বর্ণ, এভাবে বর্ণগুলো দিয়ে এটি একটি শব্দ তৈরি করতে হবে, দশ নাম্বার। এরপরে আট নাম্বার থাকবে make sentence with the following words, এই ওয়ার্ডগুলো দ্বারা সেন্টেন্স তৈরি করতে হবে, যে কোনো সেন্টেন্স তৈরি করলেই হবে, এখানে দশ number. Translate the following sentence into Bangla any five, পাঁচের অধিক সেন্টেন্স দেওয়া থাকবে, পাঁচটির বাংলা অর্থ লিখতে হবে সেন্টেন্সের। এরপর থাকছে দেখেন translate the following sentence is in English any five, এখানে মানে পাঁচটির ইংরেজি লিখতে হবে, বাংলা থাকবে ইংরেজি লিখতে হবে, আর ইংরেজি থাকবে বাংলা লিখতে হবে। এরপরে থাকবে write the name of picture, এই পিকচারগুলোর নাম লিখতে হবে, দশ নাম্বার। এই ছিল যে ইংরেজি যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। বাংলা এবং গণিত আপনাদের এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে দেখে নিতে পারবেন। আরেক সেট যে প্রশ্ন, সেই প্রশ্নটি আপনারা যারা নিতে চান সেগুলো আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য অবশ্যই আপনাদের কমেন্টে যোগাযোগ করবেন। একশত নব্বই টাকা খরচের মাধ্যমে আপনারা দুই সেট প্রশ্ন এবং সাজেশনটা পাবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা অনেকেই লাইক কমেন্ট করেন না, এর জন্য কিন্তু আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে না। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।